অনেক আমার মায়েরা আছে, বোনেরা আছে, আমার খালা আম্মারা, ফুবো আম্মা, চাচি আম্মা, আমাদের মেয়েরা সন্তানে আছে, ওদের যখন সাদা সেরাব হয় কিংবা ঋতুবতী হয়, ওরা গায়ে খুশবু মাখে, খুশবু মাখে, আতর মাখে, তার কারণ দুর্গন্ধ হলে ওদের যদি বলে ভাবি দুর্গন্ধ কোথা থেকে আসে, ওরা নাক লজ্জা ভাবার ভয়তে ওরা মান সম্মান হারানোর আগে ওরা গায়ে খুশবু মাখে, আতর মাখে। কিন্তু শরিয়াতের মোহাম্মদের ফতোয়া হলো, আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, লাল পিত গেরুয়া জাফরানি, পুরুষদের হলো চারটে রং ব্যবহার করা হারাম। একটা হলো লাল, একটা হলো পিত, একটা হলো গেরুয়া, আর একটা হলো দেখা জাফরানি। এই চারটে রং আল্লাহ নবী বলেছেন পুরুষদের জন্য ব্যবহার করা হারাম, হারাম, হারাম। তাহলে পুরুষেরা হাতে যদি রং মাখে, না না কখনো এটা চলবে না। নারীরা ওরা হাতে রং মাখতে পারে, ওই রংটা যদি নাকের ভিতরে লাগানো হয় কোনো সুগন্ধ পাওয়া যাবে না, ইসলাম ওটা জায়েজ বলে দিয়েছে। কিন্তু পুরুষেরা কোনো হাতে কিংবা কোনো পায়ে, কোনো মুখে, অন্য কোনো অঙ্গে প্রত্যঙ্গে ইসলাম বলে দিয়েছে পুরুষেরা কখনো রং ব্যবহার করতে পারবে না, এটা হলো হারাম। তাহলে নারীরা রং ব্যবহার করতে পারে কিন্তু পুরুষেরা পারবে না। নারীরা পুরুষেরা আতর ব্যবহার করতে পারে কিন্তু নারীরা পারবে না। আল্লাহ নবী একটা হাদিস শরীফে বলেছেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, কোনো নারী যদি ঘরে আতর আর খুশবু কিংবা ফক কিংবা কোনো স্প্রে, ওদের যদি বদন চেহারা, ওদের কাপড়ে, ওদের অঙ্গে যদি একটা বার লাগায়, নবী বললেন আর ভিটা থেকে যদি একটা কদম তুলে যদি ভিটার এরিয়া ওরা যদি একটা বার পার হয়েছে, নবী আমার আফসোস করে বললেন ওরা যেন পতিতালয় আড্ডাখানা থেকে দেহ ব্যবসায়ী করে ওরা যখন আবার নিজ ভবনে ঘুরেছেন, এতটা নবী কঠোরভাবে বলেছেন। তাহলে মায়েদের আতর গোলাপ খুশবু ওদের ব্যবহার করা যাবে না, ইসলাম এটা ব্যবহার করা হারাম করে দিয়েছে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় অনেকে আমার মায়েরা আছে, দেখা যায় ওরা সেন মাকে, খুশবু মাকে, হয়তো গা থেকে দুর্গন্ধ বার হয়, হয়তো গা থেকে সুগন্ধ জায়গা দুর্গন্ধ বার হয়, তাই ওরা হালকা করে একটু খুশবু হাতে করে লাগায়। নবী এটা হারাম করে দিয়েছে, চলবে না। আল্লাহ নবী একটা হাদিস শরীফে বললেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নিসাউ হাওয়ালাতি শায়াতিন আকামা ক্বালা আলাইহি সালাম। আল্লাহ নবী বললেন মেয়েরা হলো শয়তানের জাল। নবী আদম আলাইহি সালাম উনি জান্নাতে ছিল, আর মা হাওয়া আলাইহা সালাম তিনি একটা নারী, ইবলিস শয়তান ডাইরেক্ট জান্নাত থেকে বার করতে পারবে না। নারীকে শয়তানের জাল বানিয়ে নবী আদমকে জান্নাত থেকে বার করেছে। নবী আমার একটা হাদিস শরীফে বললেন আন-নিসা হাওয়ালাতি শায়াতিন, পৃথিবী যত নারীরা আছে, ও আমার উম্মাতিরা সাহাবীরা, তোমরা জেনে রাখো, ওরা হলো শয়তানের জাল। চাইলে তোমার মেম্বারে গদি থেকে নিচে নামাতে পারে, চাইলে তোমার ইমামতি জায়গা থেকে নিচে নামাতে পারে, চাইলে তোমার বড় বড় কারখানা থেকে ভিখারির বাচ্চা করে হাতে তোমার হাতে কোটো ধরিয়ে দিতে পারে। তবে আল্লাহ নবী পরে আর একটা হাদিস বলেছেন, আন-নিসা ও নিসফুল আকুল আও কামা ক্বালা আলাইহিস সালাম। তবে নারীদের হলো অর্ধেক জ্ঞান, পুরুষদের হলো ফুল জ্ঞান। অ্যাকচুয়ালি নারীদের যদি 1 টাকা জ্ঞান হয়, পুরুষদের হলো 2 টাকা জ্ঞান। আল্লাহ নবী আর কোরআন শরীফে আর একটা আমার আল্লাহ এরশাদ করে বললেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। পুরুষরা যখন সবল আর নারী যখন দুর্বল, আমি আল্লাহ ওদেরকে পোশাক আর লেবাস করে বানিয়েছি, তোমরা অবশ্যই কাছে করে রাখবে, বুকে করে রাখবে। আল্লাহ নবী একটা হাদিস শরীফে বললেন, দেখা যায় তোমরা যখন ঘুমিয়ে পড়বে, আল্লাহুম্মা বিসমিকা আমতু আহিয়া, তোমরা যখন স্বামী স্ত্রী ঘুমিয়ে পড়বে, এক বালিশে তোমরা যদি মাথা দাও, এক কাঁথা আর বেডশিট কাপড় যদি তোমরা ঢাকা দাও, নবী আমার বললেন 50 বছর নফল নামাজ পড়লে রাত জেগে যতটা সওয়াব হয়। কেতাবে একটা পেয়েছি, কেতাবটার নাম হল, কেতাবে একটা পেয়েছি, ওই কেতাবটায় আমি দেখেছিলাম, তো যদি কোনো স্বামী আর স্ত্রী একটা কাঁথার ভিতরে যদি আনন্দ ফুর্তি করে, রসুল বলেছেন 50 বছর ধরে নফল নামাজ পড়লে যতটা সওয়াব নেকি হবে, স্বামী আর স্ত্রী এক জায়গায় আনন্দ ফুর্তি করলে অতটা নফল নামাজের চাইতে সওয়াব আমার আল্লাহ তার চাইতে বেশি দান করবে। পরে নবী আর একটা হাদিস শরীফে বললেন, স্বামী যদি নেককার হয় আর স্ত্রী যদি গুনাহগার হয়, স্ত্রী যদি মারা যায়, স্বামী নেককার হয়ে ফারা ফায়া দেহি, দুখানি হাত তুলে যদি স্বামী স্ত্রীর জন্য দোয়া চায়, রসুল বলেছেন ওই দোয়াটা কবুল হয়ে যাবে, কবুল হয়ে যাবে। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, একটাই কথা বোঝাতে চেয়েছি, তাহলে নারীরা হলো দুর্বল আর পুরুষরা হলো সবল। ওই জন্য নারীদের সম্পত্তি আল্লাহ কম দিয়েছে, নারীদের বুদ্ধি আল্লাহ কম দিয়েছে, নারীদের বুকের হাড্ডি আল্লাহ কম দিয়েছে, নারীদের তাকওয়া শক্তি আল্লাহ কম দিয়েছে। আর নিসা ও নিসফুল আকুল, আমার আল্লাহ নারীদের বিবেক বুদ্ধি জ্ঞানটাও কম দিয়েছে। তার কারণ হলো এটা, একটা টায়ার যদি বাইরে থাকে আর টিউ যদি টায়ারের ভিতরে থাকে, গাড়ি চললে কোনো সমস্যা হবে না। টিউ যদি বাইরে দেওয়া হয় আর টায়ারটা যদি ভিতরে দেওয়া হয়, ওই গাড়িটা তো লিক হয়ে যাবে, চাকাটা কখনো চলবে না। তাই নবী আমার বোঝাতে বলেছে, তোমাদের নারীরা হলো খুশবু, তোমাদের নারীরা হলো সুগন্ধ, ডবল করে সুগন্ধ খুশবু মাখানোর প্রয়োজন নেই। তোমরা যদি তাদেরকে ডিজিটাল আধুনিক যদি তোমরা কালারফুল করতে চাও, তবে রাস্তায় যত কাকড় আছে টিউর মতো তোমাদের লিক করে ছিদ্র করে দেবে। চলেন নবী আমার একটা হাদিস শরীফে বললেন, আন্নাল মারআতা ইদা বালাগাতিল মাহিদা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে, লা ইসলিহা আইয়ুরা ইল্লা হাজা হাজা ওয়া হাজা, ওই মেয়েটা হাতের কবজি, পায়ের কবজি আর মুখমণ্ডল তিনটে অঙ্গ খুলে রাখতে পারে। বাড়ির চারটে পাঁচটা পরিবার থাকলে আর কারো সামনে খুলে রাখা যায় হবে না, হবে না। তাহলে নবী আমার বলেছেন, যে মেয়েটা সাবালক সাবালিকা হয়, হাতের কবজি, পায়ের কবজি আর মুখমণ্ডল এই তিনটে অঙ্গ ছাড়া আর খুলে রাখা যাবে না। সেই নবী কি মহিলাদের খুশবু মেখে রাস্তা যেতে বলবে? না না, যেতে বলবে না। চলেন আর একটা অপশান তাহলে শুনলে আপনার চিন্তাটা পরিষ্কার হয়ে যাবে। আপনি কাবায় চলে যাবেন, আল্লাহর কাবাটা তোয়াফ করা হয়, ইন্নি উরিতু তোয়াফ ফায়াসিরু তাকাব্বালহু মিন্নি, আল্লাহর কাবাটা তোয়াফ করা হয়, আল্লাহর কাবাটা তোয়াফ করবে, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা, এমন করে আল্লাহর কাবাটা তোয়াফ করবে আর তসবিহ পাঠ করবে। ও আমার দাদু ভাই, আপনি জোরে জোরে তসবিহ পাঠ করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার সঙ্গে যদি আপনার মেয়ে যায়, আপনার সঙ্গে যদি আপনার মা যায়, আপনার সঙ্গে যদি আপনার স্ত্রী যায়, আপনার মতো জোরে জোরে কণ্ঠ দিয়ে যদি একটাবার আল্লাহ তসবিহ পাঠ করে, আল্লাহর কাবায় হাসি না ঠাট্টা নয়, ইয়ার কি আড্ডা তামাশা কিছুই নয়। আল্লাহ তসবিহ যদি একটা নারী জোরে পড়ে, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, নারন হাবিয়া, হাবিয়া নামিও জাহান্নামে ওই নারীটা জিহ্বাটা আমার আল্লাহ ওখানে গেড়ে দেবে। ও আমার বাবাজিরা, যে কাবার দিকে ফিরে নামাজ পড়তে হয়, যে কাবায় 120টা করে রহমত নাজিল হয়, যে কাবায় আল্লাহর কোরআন নাজিল, যে কাবার দিকে, যে কাবায় নামাজ পড়লে এক রেখাতে 1 লক্ষ রেখাতে সওয়াব পাওয়া যায়, যে কাবাটা তোয়াফ করলে জিন্দেগির গোনা মাফ হয়ে যায়, ওই কাবা জায়গা 13 কিংবা 16 জায়গা দোয়া আমার আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। ওই কাবা শরীফে গল্প নয়, হাসি না ঠাট্টা নয়, আল্লাহ তসবিহ যদি একটু জোরে পড়ো, সামনে পিছনে ডাইনে বাঁয়ে পৃথিবীর অগণিত পরপুরুষ আছে, তোমার স্ত্রী, তোমার মেয়ে, তোমার মায়ের কণ্ঠের আওয়াজ অপুরুষ ব্যক্তি যদি একটা বার শুনতে পায়, ওই কণ্ঠের আওয়াজ শোনার বিনিময় আমার আল্লাহ তাকে হাবিয়া নামীয় জাহান নামে দেবে। তাহলে আপনার স্ত্রী যদি আতর আর গোলাপ মেখে, খুশবু আর দেখা যায় সেন মেখে রাস্তায় যদি 10টা ছেলেকে পাগল করে, এবার কি হবে এ বিচার আমি আপনার কাছে ছেড়ে দিলাম।
কি হবে বলেন এবার? ভাই, আমি কোনো গল্প করছি বাবু? আমি কি ওয়াজ মুখস্থ করে এসেছি? না, মুখস্থ করিনি। আমাকে যদি বলতেন হুজুর এই বিষয় ওয়াজ করবে, সেই বিষয় ওয়াজ করতাম। তবে ধরেছিলাম 13 নম্বর 14 নম্বর হচ্ছে মনে এটা ঠেকিয়ে দেই, কিন্তু আবার চিন্তা করে দেখলাম না, সব ঠেকালে হবে না, আমার তো হয়তো আবার শেষ জীবনের মতো শেষ ঠেকান ঠেকিয়ে দিতে পারে। কথা বলছেন না? আমার কথা রাগ করছেন নাকি বাবু? চলেন চলেন এগিয়ে যাই। আল্লাহ আকবার। আমার বাপিরা চলেন এগিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনাকে বলছিলাম মায়েরা হাতে খুশবু মাখতে পারবে কিনা, মায়েরা সেন মাখতে পারবে না। আমি তার আগে ব্যাখ্যা করে হাদিস থেকে বলে দিয়েছি, একটা যুবতী মেয়ে কিংবা একটা নারী, একটা আওরাতুন, একটা মুআন্নাস, একটা মেয়ে নারী জাত, উনি যদি খুশবু কিংবা সেন কিংবা আতর মাখে, ওই আতর মেখে ঘর থেকে যদি বার হয়, রসুল বলেছে যেন দেহ ব্যবসায়ী ঘর থেকে বার হয়ে গিয়েছে। ও বাপজিরা, ব্যাপারটা খুব ভারী, ব্যাপারটা খুব ভারী। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আমার কথাটা খুব ভালো করে নেবেন। যদি বলেন হুজুর মেয়েটা কত বছর পর্যন্ত খুশবু মাখতে পারবে? এখন আমাদের ভারতের ঐতিহাসিক হিসাব হলো, একটা মেয়ে যখন 8 বছর কিংবা 9 বছর হয়ে যায়, ওই মেয়েটা সাবালক সাবালিকা হয়ে যায়। এবার বলবেন হুজুর 9 বছর হলে মেয়েটা কি সাবালক সাবালিকা হয়? প্রমাণ করার জন্য পৃথিবীর কোথাও যেতে হবে না, সব কথা তো মাইকে বুকে মুখ মুখে বলা যায় না। তবু আমি একটা ইঙ্গিত বললাম, 9 বছর 8 বছরের বাচ্চা উনি যখন গা হাত পা দিয়ে গোসল করে প্যান্টটা যখন চালে কিংবা কোথাও যখন লাগিয়ে দেবে, প্রচণ্ড রৌদ্দুরে যখন প্যান্টটা শুকনো হয়ে যাবে, ওই প্যান্টটার একটা কানা উঁচু করবে, পাঁপড়ের মতো শক্ত হয়ে উঠলে ঘুঁটের মতো দেখা যায় উঁচু হয়ে যাবে। রসুল বলছে ওই মেয়েটা সাবালক সাবালিকা হয়ে গেছে। ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে একটা মেয়ে যখন 8 বছর হয়ে যাবে তার গায়ে সেনার খুশবু আতর মাখা যাবে না। চলেন আপনার কাছে আর একটা হাদিস বা কোরআনের আয়াত বলা যাক। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, একটা বাচ্চা একটা ছেলে যখন মায়ের গর্ভ থেকে অবলম্বন করে, ওই ছেলেটা 2 বছর বয়স হলে ওই মায়ের বুকের স্থানে দুধ পান করা হারাম, দুধ পান করা হারাম, চলবে না। তাহলে যে গর্ভধারিণী মা, মায়ের যদি সন্তান 2 বছর বয়স যদি হয়ে যায়, আল্লাহর কোরআন যদি দুধ খাওয়া হারাম বলে দেয়, তাহলে 2 বছরের বাচ্চা নিজের মায়ের যদি দুধ খাওয়া হারাম বলে দেয়, 2 বছরের বাচ্চাটা আমি ছেড়ে দিলাম, তাহলে 17, 18, 22, 23 বছরের যুবক ছেলে আমার স্ত্রী পা দিয়ে চলে যাবে, আর তার ঘেরানা সুখ ঘরানো তিনি নাকে নেবে। না না, ইসলাম এটা কখনো জায়েজ বলেনি। যদি বলেন হুজুর একটু চেপে বলেন, চলেন আমি আপনার কাছে একটু চেপে বলি। আমাদের মায়েরা গোসল করে, গোসল করার পর কিংবা ওদের জামা হোক, সায়া হোক, জামা হোক আর শাড়ি হোক, ওরা রাস্তা মেলিয়ে দেয়। আমি আপনাদের কথা বলছি না, বেশিরভাগ অন্য জায়গায় হয় তাই বলছি। ওরা রাস্তার কোলে মেলিয়ে দেয়, পরিষ্কার করার পর একটু শুকাতে দেয়। রাস্তায় কত টোটোওয়ালা, ভ্যানওয়ালা, চাকরিজীবী, নকরিজীবী, গরিব অত হয় দুর্বল দুর্বল আক্রান্ত অনেক ব্যক্তি রাস্তা দিয়ে চলে যায়, লাল রঙের কোনো জামা কাপড় যদি মহিলাদের একটা বার নজর পড়ে, পৃথিবীর যে কোনো পুরুষ হোক না কেন, ওটালে 3 সেকেন্ড হয় তবু একটা বার ভাববে। রসুল বলেছেন ওটা হারাম, ওটা হারাম, চলবে না। তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে নারীদের পোশাকটা এটা যদি পুরুষদের যেখানে হারাম হয়, মায়েরা যদি খুশবু আতর মাখে, এটাও যদি পুরুষদের জন্য, যদি পুরুষদের পাওয়ার কারণে যদি হারাম হয়, মায়েরা আল্লাহর কাবা তোয়াফ করবে, জোরে জোরে তসবিহ পড়া, এটাও আমার আল্লাহ হারাম করে দিয়েছে। মায়েরা যখন নামাজ আদায় করবে, ওয়ারকাউ মার রাকিন যখন রুকু করবে, অসজুদুলিল্লাহ, ওরা যখন সেজদা করবে, ওরা সেজদায় যখন চলে যাবে, হাতে হাতে হীরা জহরত কাঞ্চন মণিমুক্তা অনেক রকমের চুড়ি আছে, স্টিনাল ফিস্টিল অনেক রকমের চুড়ি আছে, অনেকের রোগা রোগা হাত, অনেকের মোটা মোটা হাত, একটা জায়গা 4টে 5টা করে চুড়ি পরে। আমি ওটা হারাম বলবো না। ওরা যখন একটা বার রুকুতে চলে যাবে, ওই চুড়িটা নিচে পড়লো আর গড় গড় করে চুড়ি যখন পড়ে ঝুম করে আওয়াজ হবে। বুখারীর হাদিস নবী আমার বলেছেন, মা করলে দারসেন শাইতান আকামা ক্বালা আলাইহিস সালাম। নামাজ পড়ছিলেন নারী জাত ভালো ভালো, কিন্তু একটা লোহার চুড়ি, কাঁচের চুড়ি, আর 5টা চুড়ি যখন ওর গায়ে পড়ে ঝুম করে বেজে উঠেছে, রসুল বলছেন মা কুল্লি দারসিন শয়তান, ওটাই হলো বাদ্যযন্ত্র। তুমি চুড়ি পড়তে পারো, কিন্তু চুড়ির আওয়াজ যদি নামাজে হয়, তোমার নামাজটা ভঙ্গ হয়ে গেল, ভঙ্গ হয়ে গেল। আমি চুড়ি পরা হারাম বলিনি, তবে একটা জায়গায় হাজারটা চুড়ি পরো, নামাজ পড়তে গেল যেন চুড়ির আওয়াজটা যেন না হয়, না হয়। চলেন আপনার কাছে দ্বিতীয় নাম্বার অপশান বলা যাক। অনেক মায়েরা নামাজ পড়ে, ওরা আরজুলাকম পায়ে ওরা নুপুর পরে, দুটো নুপুর, নুপুরের মুখ দুটো যদি এক জায়গায় করা হয়, তিনটে তিনটে করে ছটা বলদানা হয়। ওরা যদি হাঁটে পা গুলো যদি একটু নাড়া দেয়, ওই তিনটে তিনটে ছটা ঘুমুর দানা ঝুমঝুম করে বাজে। রসুল বলেছেন ওটা হলো হারাম। তাহলে মায়েরা নুপুর পড়তে পারে, কিন্তু নুপুরের বাজনিটা হারাম। মায়েরা চুড়ি পড়তে পারে, তবে চুড়ির বাজনিটা হারাম, এটা চলবে না। মায়েরা যখন নামাজ পড়বে, ওদের চুল যদি দেখা যায়, নামাজটা ফাসেদ হয়ে যাবে, নামাজটা হবে না। তবে আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনার বাড়িতে একটা মোবাইল আছে, আর অপুরুষ ব্যক্তি আপনার ব্যবসায়ী বন্ধু আত্মীয় পরিবার পরিজন আপনার মোবাইলে ফোন করেছে, আর আপনাকে না পাওয়ার কারণে আপনার স্ত্রী একটা বার যদি হ্যালো বলে, রসুল বলেছেন অপুরুষ ব্যক্তির সঙ্গে কথা বলার কারণে ওই মহিলাটা জাহান্নামে যাবে। তবে একা জাহান্নামে যাবে না, ওর স্বামী, ওর বড় ছেলে, ওর বড় ভাই, ওর বাপ, এই চারটে পুরুষের গোলা ধরে কঠিন জাহান্নামে নিয়ে যাবে। তাহলে এক নম্বরে ছিল গীবত করার বিষয়, জেনে শুনে গীবত করতে হয়। দ্বিতীয় নাম্বার অপশান ছিল মায়েদের বিষয় বললাম, ওরা ঋতুবতী হওয়ার পরে ওরা যদি একটা বা সাদা সেরাব হয় ওরা নামাজ পড়তে পারবে কিনা। তৃতীয় নাম্বার আপনাদের বললাম, মায়েরা হাতে চেহারায় খুশবু কখনো তরে মাখতে পারবে না। শেষ করে দেই বাবু, কটা বাজে দেখো? হ্যাঁ তাই বলেছে। কটা বাজে বড় ভাই, কটা বাজে? একটা। তো ওইটা দুটো বলতে অসুবিধা কি আছে? 1:50, তাহলে দুটো, তাই না? 12টা। ও আমার আবার সাড়ে তুলেছে তো ওদিকে, আবার ওদিকে আবার সাড়ে তুলেছে, তাই না? আমি টেনে দিতাম, যদি আমাকে আর একটু আগে দিতেন 2 ঘন্টা জায়গা 3 ঘন্টা আমি করে দিতাম। আমি যা ওয়াজ করছি এই 1 ঘন্টার ওয়াজ অন্য বক্তা করলে 3 ঘন্টা লাগবে। কথা বোঝা দিলিনি? আর এত হাদিসের বাহাদুরি দেখাচ্ছিল, এত হাদিস তার জীবনে পড়িনি। ভুল বলছি? বাহাদুরি দেখাতি নেই, দেখাতি না। আমরা কখনো বাহাদুরি দেখি না। আপনি জানেন আমরা ধনী, যারা ধনী হয় তারা হিংসা করে না, যারা গরিব হয় তারা হিংসা করে। ঠিক বলছেন ভুল বলছি? আমরা ধনী, সারাদিনে আমাদের 30 টাকা দাওয়াত আসে, 20 টাকা দাওয়াত আসে, 15টা দাওয়াত আসে, এত দাওয়াত। তাই আমাদের ভিতরে অহংকার রিহা নেই। কারো কিছু বলতে গেলে 2 মিনিট মিশতে হয়, 2 মিনিট মিশতে হয়। আমরা ওয়াজের সময় যতটা কঠোরতা হই, ওয়াজের পরে নেমে গেলে অত কঠোরতা না। ইসলাম তো পারমিশন দিয়েছে, তুমি যখন মেম্বার হবে, ইমাম হবে, নেতা হবে, নেতার যোগ্যতায় নেতা থাকবে। তুমি যখন নেমে যাবে, তুমি যখন সদর সঙ্গে আমজনতার মতো হয়ে থাকবে, তুমি তাদেরকে এক বাটি ঝোল দেবে, তাদের ঝোল তুমি এক বাটি নেবে, নেওয়া দাওয়া করবে। নেওয়া দাওয়া করতে গেলে মিশে যেতে হয়, তো এটাই বলা হয়েছে। তাই আমি আপনাকে প্রথম থেকে এই পর্যন্ত বলেছিলাম, এখানে যতক্ষণ বসে আছি ইমাম আর নেতা আর মুসলিমদের কমনটার যে রীতি আর নীতি পরিবেশন করতে হয় অতটা করব। ডিস্টার্ব কোনো সমস্যা করলে হবে না, আমার নিয়ম আমি পালন করব। লেবে যাওয়ার পরে মূলো বাড়ি হবে কি বেগুন বাড়ি হবে ও হিসাব কালকের করব। কথা বোঝাতে পেরিস ভাই? ও হিসাব কালকের করব, তবে ইমাম ইমামের জায়গা থাকতে হবে। চলেন পিছনে ভাই, বেঁচে আছো বাবা? বেঁচে আছো তো? তকবির দান না রে তকবির। আহা বালি দেবো, একটু অপেক্ষা করো বালিশ আসতে। ঝন্টু আলী কোথায়? ঝন্টু ভাই আসে নাকি? বালিশ নিয়ে এসে দিন বাবা। ওই পিছনে কটা এসছে না, আর মন বলে ওদের 100% চার্জ ছিল, ওরে মনে হয় 30% চলে এসেছে ফ্রি ফায়ার খেলে নাকি দেখে জানি। কিন্তু পিছনে এত জাম হবে কেন?
পিছনে এত জাম হবে কেন? তকবীর দেন, নারে তাকবীর। ভাব ভালো না, তাহলে মনে হচ্ছে 7 মিনিটের মধ্যে শেষ করে দেবো। নারে তাকবীর। 6 মিনিট হবে, 6 মিনিটে শেষ হয়ে যাবে। আর এটা জোরে বলে নারে তাকবীর। বেড়েছে বেড়েছে। আর এটা নারে তাকবীর। আরে বাবা, টায়ারে অন্তত 40 হাওয়া দেওয়াটা ভালো হয়েছে, 30। আর একটু জোরে নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, মদিনা মক্কা শরীফ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। তকবীর হয়নি, তকবীর হয়নি, যাই বলো তকবীর হয়নি, যাই বলো তকবীর হয়নি। আপনাদের এই ছোটখাটো জলসায় 5G চলছে, অন্য জলসা হলে তো এমনি অটোমেটিক 8 জিবি চলে, বুঝেন না? আর আমরা অটোমেটিক 5G চলি, আমাদেরকে 1 জিবি 2 জিবি নিয়ে শোনে ভাই, আপনারও বদলাম হবে, আমারও বদলাম হবে। তাহলে আর একবার তকবীর দেন, নারে তাকবীর। তাহলে একটা গজল হবে তো। ভাই গোস্ত রান্না করতে গেলে ধনিয়া পাতা দেয় না? ধনিয়া পাতা দেয় গোস্ত যাতে সেন্ট খুশবু হয়, তাই তো? বড় ভাই তুমি উঠে এসো, এই ফুল কটা দাও দিন দেখি, ফুল কটা দাও, এই ফুলটা দাও, এখানে দাও, এই যে তুমি ওঠো না, হ্যাঁ ওঠো, এই সাদা ফুলের ওখান থেকে পুরো ছিঁড়ে দাও, এই ফুল থেকে আরো উপর, আরো উপর, আরো উপর, আরো উঁচু, আরো উঁচু, আরো উঁচু, হ্যাঁ ওর উপর থেকে কাটো, ওর উপর, ওর উপরে, হ্যাঁ ওখান থেকে কাটো, দুটো কাটো একসঙ্গে, হ্যাঁ টানো জোরে, ব্যাস। আর একটু ফের উপর থেকে আবার ওখান কাটে, ওই সোজাসুজি ওর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না থাক, দিতে না, দিতে না, ওইটি থাক। আমি বলেছি একটা ছিঁড়ে দিতে বলেছে, ছিঁড়ে দাও, ওই ফুল সহ ছেঁড়ো, সুতোটা ছেঁড়ো, হ্যাঁ হ্যাঁ দাও, ওই নিচে যেটা পড়ে গেছে ওইটা দাও, হ্যাঁ এই নিচেরটা, এই নিচেরটা। না ছেলেগুলো এখনো সাবালক হলো না, হ্যাঁ কি হবে ভাই, একটু নার্ভাস হয়ে যাচ্ছে, বুঝলেন না? পিন গোলাপে কাঁটা থাকে না? কাঁটা থাকে, কি করতে কাঁটা থাকে বলেন তিনি? তখন 13 ছিল তো, 14 হয়ে যাক। কি করতে কাঁটা থাকে জানেন? বলে সবাই যখন প্রেম করে তখন বলে I love you, on to বলে না? তাই আমার ফুললে প্রপোজ করা হয়, তাই না? তাই আমার বিশাল কদর, তাই আমার হাতে কাঁটা আছে, ধরতে গেলে হাতে ফুটে যাবে, ঠিকঠাক করে ধরতে হবে। কেন অহংকার? পৃথিবীতে যত ফুল ঝরে সবচাইতে এই হারামখোরটা বেশি ঝরে যায়, এ খুব তাড়াতাড়ি ঝরে যায়, এত তাড়াতাড়ি ঝরে যায় বললাম, তার কারণ কি? এই অহংকার করার বিনিময়।
তার কারণে একে নিয়ে এটা প্রপোজ করা হয় আর এস একদম শেষ হয়ে যায়। আপনাদের এলাকায় বেলগাছ আছে বড় ভাই? বেলগাছ না, বিরাট ভালো বেলগাছ, আমার খুব পছন্দ হয়। কেন পছন্দ হয়? বেলগাছের তলায় একদিন শুয়ে আছি, তা বেলগাছ আমার বলতে, হুজুর তুমি ভালো না আমি ভালো? আমি বললাম আমি ভালো। বলে দলিল কোরআন থেকে বললাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন সুন্দর আকৃতির সুরাত দিয়ে, তা তোর চাইতে আমি ভালো না? তা বলছে তুমি বেশি উপকার করো না আমি বেশি উপকার করি? বলে কেন আমি উপকার করি, ওয়াজ করি। তা বলছে আপনি ওয়াজ করে তো টাকা তোলেন, টাকা নেন। তা বললো সর্বনাশ, তুই জায়গা মতো ঘা দিচ্ছে, তোর অবস্থা কি? বলে শোনো দেখো, তোমার বৌমা একটা ছাগল নিয়ে আসে, আমার এই গাছের তলায় বেঁধে দেয়, আমি একবারও লাথি মারিনি। বাহ! তারপরে যদি কারোর পেটের যন্ত্রণা হয়, এক শ্রেণী গাছ আছে, সেটা হলো ওই কি গাছ খেয়াল আছে, অর্জুন গাছ, ছালটা ভিজিয়ে রাখে খায়, কিন্তু আমি টাকা চাই না। গরমের মৌসুমে ছায়ার প্রয়োজন হলে আমার ছায়ার তলায় আসে, আমি তাদের কারেন্টের বিল নেই না। ঝড় ঝাপটা হলে আমার ধরে, আমি ওদেরকে ছাঁটনা মেরে ফেলে দেই না। তারপরে বছরে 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 আপেল নেব, নেশপতি, আঙুর, বেদানা, ডালিম ওদের ঝুড়ি করে বড় করে ই করে ওদের বাড়িতে বাড়িতে পৌঁছে দেই, আমি একবারও টাকা নেই না। বলে তাই? বলছে হ্যাঁ। তাহলে আমার চাইতে অনেক উপকার করো। বলছে হ্যাঁ। বলে হুজুর তাই শুধু শেষ না, আর একটা আছে কি? বলে তোমাদের বাড়ি নাতিপোতাগুলো লাফ মেরে দুপুরবেলা গাছের ডালে ওটা ঠেলে উঠে ডাল পাগুলো লাথি মেরে ভেঙে দেয়, তাও কিছু বলি না। তোমার বাড়ির বৌমা সেই ডালগুলো ভেঙে নিয়ে ছাগলকে খাওয়ায়, তাও আমি কিছু বলি না। বলি এত উপকার করো তাই? বলছে হ্যাঁ। বলে শোনো, আমি মরে গেলে কবরে দেয় সুন্দর আতর গোলাপ মাখিয়ে, ঠিক না বেঠিক, সুন্দর জামা পরে, কিন্তু তুমি যখন মরে যাও, মরে গেলে কাঠ শুকনো হয় না কাঁচা হয়? কথা বলে না, কথা বলে না। তাহলে গাছ যদি মারা যায় শুকনো হয়ে যায়, তাহলে আমি মারা গেলে সুন্দর করে গোসল দিয়ে মাটির তলায় দাফন করে দেয়, আর তুই যদি মারা যাস তোর মতন ওই কাঠ বৌমারা কেটে নিয়ে ওনা নিয়ে চুলোর খোলে দেয়, ভরে দেয়। কেন? তা বলছে হুজুর এত উপকার করেছি, করার পরেও আমার উনানে যেতে হয়, তার কারণ আমি গাছ জীবনে নিচুমুখ হয়ে থাকিনি, সবসময় যেখানে যাই উঁচু হয়ে থাকি। এই এত উপকার করেছি, ছেলে পিলে নাতিপোতা আত্মীয় পরিবার সব মুফতি কারি ডিগ্রি সব করে দিয়ে আমি জীবনে নিচু হইনি, তা শেষ পরিণতি আমার চুলোর খোলে যেতে হবে। কথা বোঝাতে পারিনি? শেষ পরিণতি চুলোর খোলে যেতে হবে। ভাই আমার কম জিনিস মনে করো না ভাই, হয়তো দাঁড়িয়ে এখন সাদা হয়নি, কিন্তু এর পোঁত পেকে লাল হয়ে গেছে ভাই। কথা বোঝাতে পেরে যাই? আল্লাহ আল্লাহ। তাহলে গজল হবে তো? হবে। সবাই বলো, বললো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া।
বাবু একটু সাউন্ড দাও মাইকের, ছেলেরা একটু সাউন্ড দিতে বলো।
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, দাও আওয়াজ দাও একটু বাবু। নেই। আর ওই কানে, ও ব্যামর কানে লাগছে, আর ও ব্যামোই সামনে গিয়ে বসেছে। তো ওখানে গিয়ে বসোস কেন? এখানে এসো, এখানে এসো, এদিকে আসো। বড় ভাই সে যেখানে গেলে ভূতের ভয়, সেখানে গেলে রাত পোহায়। ও সামনে গিয়ে বসেছে। চলেন গজল বলি। গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের শৌখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামনে অলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা অলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে। বাহ, একটু আওয়াজ তোলো পিছন থেকে ছেলেরা, বলো ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি, তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? এই দিক দিয়ে একটু জোরে হবে না? সাত।